নমস্কার সুধী দর্শক, জীবন আর জীবিকা চ্যানেলের আরেকটি পর্বে আপনাকে স্বাগত। জীবন আর জীবিকা চ্যানেলের আজকের পর্বে আপনাদের এমন এক জীবিকার সন্ধান দেব যা সম্বন্ধে জানলে আপনারা অনেকেই এই ব্যবসা করতে আগ্রহী হবেন। কারণ বর্তমান সময়ে যে কোনো ব্যবসা করতে গেলে তাতে আপনাকে অনেক সময় দিতে হয় এবং নিজেকেই ব্যবসার কাঁচামাল কেনা এবং ব্যবসায় উৎপাদিত দ্রব্য বাজারে বিক্রি করতে হয়। সর্বোপরি ব্যবসায় অনেক ঝুঁকি থাকে। কিন্তু আজকে আপনাদের যে ব্যবসার কথা বলবো তাতে আপনাদের কোনো ঝুঁকিই থাকবে না এই ব্যবসায়, এবং আপনাদের সারাদিনের সামান্য 1 ঘন্টা সময় দিলেই আপনারা এই ব্যবসা করতে পারবেন। তো চলুন কি এই ব্যবসা এবং কিভাবে আপনারা এই ব্যবসা করবেন সব কিছুই জেনে নেব আজকের পর্বে। তো চলুন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম নানা ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন।
এই ব্যবসা সম্বন্ধে দাদাই আপনাদেরকে বলে দিচ্ছেন এটা কি ব্যবসা এবং আপনারা কিভাবে করবেন এবং এই ব্যবসা কেন রিস্ক নেই এবং এতে খুব কম পুঁজিতে এই ব্যবসা কিভাবে করা যায়, এই সমস্ত কিছুই জেনে নেব দাদার কাছ থেকে। দাদা রয়েছেন একটি মেশিন এর কাছেই, তো দেখে নিই এই মেশিনটাই বা কি এবং দাদা কি ব্যবসার কথা বলে। নমস্কার দাদা।
নমস্কার দাদা।
আচ্ছা, জীবন আর জীবিকা চ্যানেলে আপনাকে অনেক স্বাগত। তো দাদা, তুমি যে এই নতুন একটা ব্যবসার সম্বন্ধে বলছো, আমাকে বলেছো তুমি, এবং আমি শুনে তো খুবই ভালো লেগেছে। তো দর্শকদের যদি তুমি বলো এই ব্যবসা সম্বন্ধে একটু।
এটা একটা incubator এর business. Incubator বলতে গেলে দাদা হাঁস মুরগির ডিম থেকে বাচ্চা ফোটানো মেশিন যেটাকে বলে,
আচ্ছা, মানে ডিম থেকে বাচ্চা অটোমেটিক এই মেশিন দিয়ে বেরিয়ে আসবে, তাই তো তৈরি হবে।
বেরিয়ে আসে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আচ্ছা, কি প্রসেসে হয় এই যদি একটু বলেন।
প্রসেস বলতে গেলে এখানে আপনার ডিমটা রেখে দিতে হবে। ডিমটা রেখে দিয়ে এটা ম্যানুয়াল মেশিন, এটা অটোমেটিক না, এটা 3000-এর অটো ম্যানুয়াল মেশিন দাদা, ঠিক আছে?
আচ্ছা, এখানে একটা কন্ট্রোলার রয়েছে দেখছি।
হ্যাঁ হ্যাঁ, কন্ট্রোলার, এটাতেই সব দেখভাল করবে পুরো মেশিনটাকে। তারপর হিট, এটাকে হিট, হিউমিডিটি সব এখানে অ্যাডজাস্ট করে সেটিং করা আছে, ওকে সেটিং করা রয়েছে।
আচ্ছা, ম্যানুয়াল বলতে কি সেটিং করাই রয়েছে।
এখানে ডিম রেখে দিতে হবে দাদা। এখানে রেখে দেওয়ার পরে দিনে তিনবার নাড়িয়ে দিতে হবে। এবার নাড়িয়ে দেওয়ার পরে এটাকে তিনবার নাড়িয়ে দিলেই হয়ে যাবে, বেস্ট। এটা ম্যানুয়াল মেশিনের ক্ষেত্রে বলতে।
আচ্ছা, এই ম্যানুয়াল মেশিন আর অটোমেটিক মেশিন এই দুটোর মধ্যে কি ডিফারেন্স কি রয়েছে?
ম্যানুয়াল আর অটোমেটিক বলতে গেলে ম্যানুয়াল মেশিনের ডিমগুলো শুধু হাত দিয়ে দিনে তিনবার নাড়িয়ে দিতে হবে।
আচ্ছা,
আর অটোমেটিক একটা গিয়ে ডিম রেখে দিলে নাড়াতে হবে না, অটোমেটিক মেশিনে নাড়াবে।
আর বাকি যে কন্ট্রোলারটা রয়েছে সেটাতে কি ম্যানুয়ালের ক্ষেত্রে আলাদা কিছু সেট করতে হয় না অটোমেটিক সেট থাকে?
না না না, অটোমেটিক ম্যানুয়ালে সব একই সেটিং চলবে,
আচ্ছা, সেটটা কোম্পানি থেকেই করাই থাকে, মানে আপনারাই করে দেবেন সেট।
কোম্পানি থেকে করা থাকবে, আমরাই করে দেবো। হ্যাঁ,
আচ্ছা, কি টেম্পারেচার থাকবে, কি হিউমিডিটি?
কি হিউমিডিটি কতটা কি লাগবে না সব সেটিং করে দেবো।
তাহলে ম্যানুয়াল আর অটোমেটিকের মধ্যে এটাই ডিফারেন্স যে ম্যানুয়ালে ডিমটা দিনে কবার নাড়তে হবে দাদা?
ম্যানুয়ালে দিনে তিনবার নাড়িয়ে দিলে হবে, সকাল দুপুর রাতে, ব্যাস।
একটু জাস্ট হাত দিয়ে নাড়িয়ে দিন।
হ্যাঁ, 2 মিনিট তো লাগবে নাড়তে, বেশি টাইম লাগে না।
আচ্ছা, এই নাড়িয়ে দেওয়াটারই শুধু ডিফারেন্স, তাই তো?
এইটাই পার্থক্য।
আর কোনো পার্থক্য নেই।
হ্যাঁ, অটোমেটিকে কি হয়, একটু রেজাল্টটা ভালো হয়, এতে পার্সেন্টেজ যদি 80 ওঠে ওটা 85 এরকম উঠে যাবে।
80 বলতে এখানে
মানে মোটামুটি হাজারে যদি 800 ওঠে, মোটামুটি ওটা 800 850 মতো বাচ্চা উঠবে এরকম।
তো বললে মেশিন এর কথা, এই মেশিন গুলো নিয়ে কিভাবে ব্যবসাটা কেউ আমার যদি ভিউয়ার্স নিতে চায় এই মেশিনটা, সে ব্যবসাটা কিভাবে করবে যদি একটু বলো, তোমাদের ব্যবসার পলিসিটা কি?
ব্যবসা বলতে গেলে সে কাস্টমারকে একটা incubator machine নিতে হবে। সে যদি বলে মাসে 20,000 টাকা ইনকাম করব, তাহলে তাকে একটা মিনিমাম 3000-এর অটোমেটিক হোক ম্যানুয়াল হোক একটা মেশিন নিতে হবে।
হ্যাঁ, 3000 বলতে 3000 ডিমের ক্যাপাসিটি।
3000 ডিম, যেন 3000 ডিম রাখা যায় সেই মেশিন,
আচ্ছা, তারপরে
সেখানে নিলে মোটামুটি মাসে 20,000 টাকা ইনকাম করা যাবে।
কিভাবে সে 20,000 টাকা ইনকাম করে?
সে 20,000 টাকা ইনকাম বলতে গেলে 3000 ডিম মোটামুটি যদি আপনার 3000 ডিম এখন বর্তমানে মূল্য মুরগির ডিমে 10 টাকা করে হলে 3000 ডিম হয়।
আচ্ছা,
আর আপনাকে হিসাবটা দেখা দিচ্ছি মোবাইলে, দেখুন 10 টাকা করে হলে 3000 ডিমে 30,000 টাকা হয়। আর বাচ্চার দাম এখন বর্তমানে 22,000 টাকা, এই 22 টাকা পিস, 3022 টাকা।
মানে 30,000 টাকা সে ডিম কিনলো,
বাচ্চার দাম বর্তমানে 22 টাকা পিস, 22 টাকা পিস ইন্টু আপনার মোটামুটি 2400 প্লাস, মানে 2450 2500 বাচ্চা উঠলো।
22 টাকা। আচ্ছা, মানে 800 করে ধরছে না,
হ্যাঁ, মানে 22 ইন্টু 2500, 2500 বাচ্চা উঠলো, 55,000 মাইনাস 30,000, ডিমটা মাইনাস হলো 25,000 থাকছে।
30,000 টাকা সে ডিম কিনে। হ্যাঁ,
25,000 থেকে ইলেকট্রিক খরচ আপনি মোটামুটি ওই 1500 টাকা মাইনাস হবে।
আচ্ছা, ইলেকট্রিক বলতে এখানে কি থাকছে দাদা?
এখানে ইলেকট্রিক বলতে কারেন্ট খরচটা লাগবে, শুধু মেশিনটা তো চলবে তার জন্য মোটামুটি 20-21 দিনে 1500 টাকা বিল লাগবে। হাইস্টলি 1000 থেকে 1200 টাকা আসে, আমি বেশি করে ধরলাম, মোটামুটি থাকছে তাহলে 23,500।
23,000।
মোটামুটি 3000 মেশিন নিলে মিনিমাম 20 থেকে 20,000 টাকা 22,000 টাকা থাকবে।
আচ্ছা, এই যে ডিম সে দিল, ডিম দিয়ে বাচ্চা ফুটতে তার কতদিন সময় লাগবে?
মনে মুরগির ডিম হলে আপনার 21 দিন, আর হাঁসের ডিম হলে 28 দিন,
হ্যাঁ, মানে ধরে নিলাম এক মাস, এক মাসে সে ওই 3000 ডিমের ক্যাপাসিটির মেশিন নেয়, সে নিট 23,000 টাকা পাচ্ছে, তাই
এক মাসই ধরেন। হ্যাঁ, 23,000 টাকা মোটামুটি 22-23 হাজার টাকা ইনকাম থাকবে।
থাকবেই।
হ্যাঁ,
আচ্ছা, মেশিন গুলোর দাম কিরকম রয়েছে দাদা?
ম্যানুয়াল মেশিনের দাম 3000-এর মেশিন দাম 50 থেকে 70 হাজারের মধ্যে আছে।
50 থেকে 70 হাজার টাকার মধ্যে।
হ্যাঁ, আমাদের যদি কোনো ভাইয়ের যদি সময়ের অসুবিধা হয়, প্রবলেম হয়, তাহলে অটোমেটিক নিতে হবে, সময়ের কোনো কিছু লাগবে না, ডিমটা বসিয়ে দিল, মেশিনের কাজ মেশিনেই করবে, কোনো সময় কাউকে লাগবে না। আর শুধু রাতে একবার জলটা দিয়ে দিলেই হয়ে যাবে, একটা পাত্রের জায়গা দেওয়া থাকবে, তো জলটা দিলেই হবে।
আচ্ছা আচ্ছা দাদা, এই মেশিন গুলো রাখার জন্য তাকে কতটা জায়গা মোটামুটি লাগবে?
জায়গা আপনার বেশি লাগবে না, হাইস্টলি 4 ফুট 5 ফুটের জায়গা লাগে।
মানে সামান্য ঘরের বারান্দায় বা কোনো একটা সাইডে।
যে কোনো বারান্দা যে কোনো জায়গা রাখতে পারে, তার যে কোনো একটা সাইডে জায়গা পড়ে আছে, ব্যবসাটা করবো যে নিয়ে গিয়ে রেখে দিল, কত কোনো সমস্যা নাই, তো গ্যাস নাই, কোনো প্রবলেম নাই।
আচ্ছা, এই ডিম বা মুরগি যে ফুটে আসবে পুরোটাই এই মেশিনেই থাকবে, তাই তো?
হ্যাঁ, বাচ্চা না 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 না, সব মেশিনের ভিতরেই থাকবে।
আলাদা তার জন্য কোনো জায়গা থাকবে?
তার মধ্যে 72 ঘন্টার মধ্যে আমাদের কোম্পানির লোক গিয়ে বাচ্চা পুরো ডেলিভারি করে নেবে।
আচ্ছা দাদা, এই তো বললেন যে মেশিন এর দামও বললেন এবং কত কি লাভ হয় সবই বললেন, কিন্তু যে নেবে নতুন সে ডিমগুলোই বা কোথায় পাবে এবং এই বাচ্চা বিক্রি বা সে কোথায় করবে, এটাই তো সবচেয়ে বড় সমস্যা যে আমি মার্কেটিংটা কোথায় করব।
হ্যাঁ, ডিম অবশ্যই, হ্যাঁ, এটাই সব কাস্টমারই ভয় করে,
যে কোনো ব্যবসায়ী সবার এটাই ব্যাপার যে আমি মেশিন নিলাম, সবই বুঝলাম লাভ আছে, কিন্তু আমি বেচবোটা কোথায়?
এটাই ভয়েরই বিষয়। তার কারণ হচ্ছে বেচবে কোথায়, কিন্তু আমাদের কোম্পানির লোক আমরা নেবো, আমরা নিয়ে নেবো, আমরাই বাচ্চার গ্যারান্টি থাকবো, ডিম দেওয়ার আমরাই থাকবো, আবার কন্টিনিউ। এবার কোনো কাস্টমার যদি ভয় করে যে আমার
মানে আপনি ডিমটা সাপ্লাই করবেন, বাচ্চাটাও আপনারাই নিয়ে আসবেন,
আমরাই বাচ্চা তুলে নেবো, আমরা নিলাম, আমাদেরই লোক যাবে কোম্পানি থেকে, তারা কি তুলে নেয়।
তাহলে সে টাকাটা কি হিসাবে পাবে, কিভাবে?
টাকাটা হিসাব পাবে বলতে গেলে আপনার ধরেন ওর বাড়িতে বাচ্চা আনতে গেলাম, কাস্টমার বাড়িতে গেল, সেইখানে কি হিসাব করলো যে বাচ্চা কতটা হলো, এবার ডিমটা নিয়ে গেল, ডিমটা মাইনাস করে হিসাব করে ওকে টাকাটা ওখানে স্পট পেমেন্ট করে দেওয়া হলো।
মানে ও বাড়িতে বসেই টাকা পেয়ে যাবে।
হ্যাঁ, পুরো একবারে
মানে আপনি মুরগিগুলো সব তুলে নিলেন, হিসাব করে কতটা হলো, আর সে যতটা ডিম কিনলো সেই টাকাটা মাইনাস করে মানে ডিমটা আপনিই দিয়ে দিচ্ছেন।
ওখানে, হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি।
ডিমও আপনি দেবেন, মুরগিটাও আপনি, সে শুধু 21 দিন বা 22 দিন যতদিন লাগে শুধু ফোটাবে, তাই?
হ্যাঁ, সে শুধু ফোটানোই কাজ, তার অন্য কোনো কাজ নেই তার। বাচ্চা প্রোটেকশন হয়ে গেলে আমাদেরকে খবর দেবে, আমরা চলে যাবে লোক।
আচ্ছা, আপনারাই এই ডিম দিচ্ছেন এবং আপনারাই কিনছেন, এতে আপনাদের কি লাভ থাকে?
আমাদের লাভ বলতে গেলে দাদা সত্যি কথা বলতে গেলে যদি মেশিন কোনো কাস্টমার নেয়, তাদের বাচ্চার উপরে একটা আমাদের কমিশন আছে, আর ডিমের উপরে একটা কমিশন আছে। সে যদি নেয় তার কাস্টমারেরও লাভ আছে, আমাদেরও তার প্রতি একটা কমিশন আছে কোম্পানির সাথে।
আচ্ছা আচ্ছা, আপনারা নিজে মানে তার স্বার্থে নিচ্ছেন না, আপনারা নিজেদের স্বার্থে সেই ডিম।
না না না, নিজেদের স্বার্থেই করছি, কাস্টমারেরও লাভ, আমাদেরও সামথিং কমিশনের ব্যাপার আছে, এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মেশিন দাদা নিল, এই মেশিন অপারেট করাটা তো দেখালেন যে খুবই সহজ, মেশিন জাস্ট অন করে শুধু ম্যানুয়াল নিলে একটু নাড়িয়ে দিতে হচ্ছে, অটোমেটিক নিলে কিছুই করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এতে কিছু প্রবলেম কি ফেস হয় মেশিনে কিছু?
এতে প্রবলেম তো আমাদের আজ পর্যন্ত অনেক মেশিন গিয়েছে, কোনো প্রবলেম হয়নি। যদি প্রবলেম হয় তার জন্য 3 বছর গ্যারান্টি দেওয়া থাকে, 2 বছর ওয়ারেন্টি দেওয়া থাকে। ফোন কর, কাস্টমারের ফোন করার 12 ঘন্টার মধ্যে আমাদের কোম্পানির লোক চলে যাবে একবারে রিপেয়ারিং করতে,
আচ্ছা, এছাড়া মেকানিক।
মেকানিক চলে যাবে এক কথায়।
আর এই যে ব্যবসাটা আপনি বললেন দাদা, এর মার্কেটে চাহিদাটা কেমন রয়েছে?
এতে চাহিদাটা ডিমান্ড আছে। ধরেন বর্তমান যুগে এখন মানুষ যতদিন থাকবে মুরগি হাঁসের ডিমান্ড থাকবে, মানুষ মাংসের চাহিদাটা থেকে যায়।
একদম ঠিক।
ওই কারণে মাংসের চাহিদা যতদিন থাকবে, ডিমের চাহিদা যতদিন থাকবে, মানুষ যতদিন থাকবে, চাহিদা ততদিনই থেকে যাবে।
এখন মার্কেটে তো মাংসের প্রচুর চাহিদা।
প্রচুর চাহিদা, ডিমান্ড।
আচ্ছা, কি কি মুরগি এখানে আপনারা মানে ডিমটা কি আপনারাই দেন? কি মানে কি কি ডিমের মুরগি হয় এখানে?
আমরাই ডিম দিই। এখানে আপনার সব কোয়ালিটি সব রকমের ডিমই হয়, সোনালি, ব্রয়লার, আড়াইয়ার, এফএফজি, কয়লার, সমস্ত কিছু হয়। কিন্তু আমাদের যখন চাহিদা মতন আমরা ডিম দেওয়া হয়,
আচ্ছা, মেশিনটা তার থাকবে, আপনারা ডিমটা দেবেন।
আমরাই ডিম দেবো। আমাদের চাহিদা যখন যেটা আমাদের অর্ডার হবে কোম্পানি থেকে, সেই ডিমটাই আমরা দেবো।
আচ্ছা আচ্ছা, এটা কি মোটামুটি তারা কন্টিনিউ সবসময় ডিম পাবে?
অবশ্যই কন্টিনিউ ডিম পাওয়া যাবে।
আচ্ছা, এই ব্যবসা করতে গেলে আর কি কোনো কিছু সমস্যা ফেস করতে হয় কাস্টমারকে?
সমস্যা বলতে অনেক কাস্টমার বাচ্চা নেওয়ালেই ভয় করে যে বাচ্চা নেবে কি না, যদি না নেয় তার জন্য কোনো কাস্টমার ভয় করলে তাকে লিখিত প্রমাণ করে দেওয়া হবে। কোনো কাস্টমার যদি ভয় করে যে বাচ্চা নেবে কি না, তাকে তার জন্য এগ্রিমেন্টে লিখিত করে দেওয়া হবে।
আচ্ছা, অনেকেই ভাবতে পারে যে আমি হয়তো মেশিন এর তো খুব বেশি দাম নয়, 50 থেকে 70 হাজার টাকা আমি মেশিন নিয়ে নিলাম, কিন্তু তারপরে হয়তো দেখা গেল আমি ডিম পাচ্ছি না বা ডিম পেয়েছি বাচ্চা নিচ্ছে না, এই সমস্যাগুলো হয়তো অনেকে বিশ্বাস করতে চাইতে পারে না প্রথমে যে নেবে তার কি গ্যারান্টি।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে আপনারা কি করছেন, আলাদা স্ট্যাম্প পেপারে সেটা লিখে লিখিত করে।
আমরা সে লিখিত করে দেওয়া হবে। হ্যাঁ, এরকম দরকার হয় না যে একবার করে না হয়তো অবশ্যই, কিন্তু একবার করলে সে বুঝতে পারে ব্যবসাটা যে না, সম্পর্ক যখন হয়ে যায় কেউ করতে চায় না, কারণ সম্পর্কটা তারও তো লাভ হচ্ছে, আমাদেরও লাভ হচ্ছে, দুজনারই সম্পর্ক ঠিক থাকে তো।
তো দরকার হয় কি এরকম কেউ করতে চান? একদম একদম, যে আপনি যে শুধু যে তার স্বার্থে করছেন তা নয়, আপনার নিজ আপনারও স্বার্থ রয়েছে।
না, নিজের আমারও তো স্বার্থ আছে না।
আচ্ছা, আর যেটা জানতে চাইবো দাদা, এই যে মেশিন এত সুন্দর একটা ব্যবসার কথা বললেন, এই ব্যবসা মোটামুটি পশ্চিমবঙ্গে আপনাদের কোথায় কোথায় রয়েছে
এটা গোটা west bengal এ আছে ধরেন, এদিকে দীঘা থেকে আরম্ভ করে আপনার গোটা west bengal, এদিকে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ সব জায়গাতে ছড়িয়ে আছে, রয়েছে
আপনাদের মেশিন রয়েছে? যে দূর থেকে যদি কেউ আপনার কাছ থেকে মেশিন নেয়, তাদের কাছ থেকে আপনারা কিভাবে ডিমটা দেবেন বা বাচ্চাটা,
সব। আমাদের আপনার কোম্পানির লোক সব দিকে চারিদিকেই আছে,
মানে আপনাকে ফোন করলেই হয়ে যায়,
আমাকে ফোন করলে আমাদের লোক চলে যাবে সেই সাইডে,
সেখান থেকে আপনারা ডিম এবং বাচ্চা, ডিম দিয়ে আসবেন, বাচ্চা নিয়ে আসবেন।
মানে হ্যাঁ,
আচ্ছা, মানে যতটাই দূর হোক সেটাই কোনো সমস্যা নেই।
না না সমস্যা কোনো পাবেন না।
আচ্ছা, west bengal এর বাইরে থেকে যদি কেউ নিতে চায় তারা কি নিতে পারে?
west bengal এ বাইরে হলে আপনার হয়তো ছোটখাটো মেশিন নিলেও অসুবিধা, ছোট মেশিন নিলে অসুবিধা।
মানে ত্রিপুরা, আসাম থেকে, বিহার।
west bengal বাইরে নিতে হলে বেশি অনেক মেশিন নিতে হবে, তাহলে বাচ্চাটা আনাতে আমাদের কোস্টিং এর ব্যাপার আছে তো।
আচ্ছা আচ্ছা, মেশিন গুলো তো আপনি 3000-এর একটা হিসাব দেখালেন, এছাড়া এই মেশিন এর ক্যাপাসিটি আপনাদের কত থেকে কত পর্যন্ত রয়েছে?
এখানে বলতে গেলে আপনার ক্যাপাসিটি অনুযায়ী 100 থেকে আপনার 5000 10,000 পর্যন্ত পাওয়া যায় হাইস্টলি।
আচ্ছা আচ্ছা, কিরকম মেশিন নিয়ে ব্যবসা শুরু করলে সবচেয়ে ভালো হয় আপনার মতে?
সবচেয়ে ভালো হয় মানে মিনিমাম 3000 নিলে একটা মোটামুটি ঠিক আছে, তার কারণ হচ্ছে মিনিমাম 15-20 হাজার টাকা ইনকাম না হলে তো হয় না একটা মানুষের।
মাসে 20,000 টাকা হয়
100 নিয়ে কি হবে, 100 তো বাড়ির কারো সময় হয়তো বাড়িতে ডিম ফোটানোর জন্য নেয়, যে নিজের বাচ্চাগুলো ই করার জন্য তারা নেবে 100।
না,
আর যারা বিজনেসের জন্য নেবে তারা অ্যাকচুয়ালি 3000 5000 এর মধ্যে নিতে হবে।
কিন্তু ব্যবসা আর দামগুলো কিরকম রয়েছে যেগুলো 100 ক্যাপাসিটি সেগুলো?
100 ক্যাপাসিটি 5000 টাকা দাম, একটা দুই রকম কোয়ালিটি হয়, একটা থার্মোকল আর একটা আপনার সানমাইকার প্লাই এসবের দিয়ে, ওটা একটু দাম বেশি হয়।
মানে 5000 টাকা দিয়ে ব্যবসা শুরু আর কি মেশিন।
এটাই শুরু করা যাবে,
আর যেগুলো মোটামুটি 3000 ডিমের ক্যাপাসিটি, যেটা মাসে 20,000 টাকা ইনকাম করা,
ওটা 20,000 টাকা ইনকাম করা যায়।
ওটা কিরকম দাম পড়বে?
ওটা মোটামুটি 50,000 থেকে 70,000 টাকা দাম আছে, দুই রকম কোয়ালিটি আছে তো কোয়ালিটি অনুযায়ী দাম
একটু কোয়ালিটি অনুযায়ী যে যেরকম যার যেটা সুবিধা।
সুবিধা।
আচ্ছা দাদা, মেশিন সম্বন্ধে তো বললেন, এবার এই ব্যবসাটা কারা করতে পারবে যদি একটু বলেন।
ব্যবসাটা আপনার বাড়ির যে কোনো মহিলা হোক, কোনো বাড়ির বেকার কোনো ভাই বসে আছে তারাও করতে পারবে, কোনো মানে কারোরই প্রবলেম না, যে কোনো বাড়ির মহিলারাও করা যাবে,
আচ্ছা, কেউ যদি পার্ট টাইম হিসাবে করতে চায়, সে হয়তো অন্য জব করছে, সঙ্গে এটাও করতে চাইছে।
অবশ্যই করা যাবে, তাদের কোনো সমস্যা নেই। এতে তো কাজ নেই, শুধু ডিমটা একদিন ফার্স্ট ভরে দিল, আর এদিকে 18 দিন চলবে মেশিনে। আর শুধু শোয়ার টাইমে রাতে 9টা 10টার দিকে একবার জল জায়গা থাকবে, জলটা দিলেই আর কাজ নেই।
18 জন।
অবশ্যই
আপনাদের মেশিন এর কোয়ালিটিটা যে অন্যদের তুলনায় একটু আলাদা বলছেন, ভালো, কি কি রয়েছে তাতে দেখি যদি দেখান।
আপনাকে দেখাই ফার্স্ট, এ দেখেন এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের ছিট, এটা অনেকে দেখি টিনের ছিট, টিনে হয়তো হিটটা ধরে থাকবে কম, আর এতে হিটটা ভালো ধরে থাকে, হিটটা উঠে ভালো মেশিনে,
আচ্ছা আচ্ছা, মানে আমার ইলেকট্রিক কনজাম্পশনটা কমে যাবে অনেকটা কম, হয়তো দেখা গেলো অন্য জায়গায় কম দামে পাচ্ছে মেশিন, মেশিনটা কম দামে, কিন্তু তাতে এই প্রবলেমগুলো আছে।
এরকমে যায়, অনেকটা ইলেকট্রিক খরচ হয়, মিনিমাম 2 ঘন্টা 2.5 ঘন্টা। হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটির ব্যাপার আছে, অনেকটা কম টাকায় মেশিন দেবে কিন্তু টিনের সিট দিয়ে দেবে, কিন্তু আমার মেশিনটা একটা কি 2-2.5 ঘন্টা যদি বাড়িতে ইলেকট্রিক না থাকে তার কোনো প্রবলেম নাই, এই ইলেকট্রিক এটাই হিট ধরে থাকবে, সেরকম সিস্টেম করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেশিন আপনার
আর এতে অনেকে ধরেন এই জিনিসটা আপনার তারের জালি দেওয়া আছে, আমাদের এটা পুরো একবারে লাইলন টাইপের জিনিস দেওয়া আছে, এতে আপনার হিটটা ভালো ডিমে পড়ে, এতে করে এটা আছে।
আচ্ছা, এবং এগুলো বাড়ান।
আর 2 নম্বর কথা হচ্ছে ওপরে যে এই সানমাইকার দেওয়া আছে, অনেকে কিন্তু সানমাইকার দেয় না, এটা অয়েল পেপার কাগজের স্টিকার দেয় কম টাকায়, কিন্তু আমাদের এটা হার্ডলি করা আছে, বুঝলেন তো, মজবুত করা আছে।
আচ্ছা আচ্ছা, মানে মজবুত, শক্তপোক্ত, বহুদিন চলবে মেশিনটা।
হ্যাঁ মেশিনে এই দিকটা আসেন, এই জল দেওয়ার জন্য বাইরে পাত্র রাখা আছে, এ দেখেন আসে এদিকে আসেন, এ দেখেন এটা এক্সট্রা পয়েন্ট করা আছে। হ্যাঁ, এইটা দিয়ে আপনার এখানে একটা জায়গা করা হবে, এখানে জায়গা দেওয়া হবে, এখানে জায়গা দিয়ে জলটা শুধু রাতে একবার দিয়ে দিলেই ব্যাস।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, জলটা কিসের জন্য দিতে হয় দাদা?
জলটা হিউমিডিটি, ডিমে একটা হিউমিডিটি লাগে, হিউমিডিটি যেটা মানে বাষ্প হয় জলটা।
আচ্ছা, হিউমিডিটি কন্ট্রোল, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ
এছাড়া দেখা গেল কোনো কাস্টমারের যারা প্রথম নিচ্ছে তারা তো এই মেশিন এর ব্যবহার সেরকম জানে না, কোনো যদি কিছু সমস্যা হয় তাহলে আপনারা কি আলাদা কিছু ট্রেনিং এর ব্যবস্থা?
অবশ্যই এখানে আসলে তাকে আপনার ভাবে বুঝিয়ে দেওয়া হবে, সুন্দরভাবে গাইড দেওয়া হবে, কোনো সমস্যা হবে না।
এছাড়া বাড়িতে গিয়েও যদি কোনো সমস্যা
বাড়িতেও যদি সমস্যা হয় বাড়ি থেকে বুঝিয়ে দিয়ে আসা হবে, তারপরেও যদি প্রবলেম হয় সে ফোনে ভিডিও কল করবে, আমাকে দেখিয়ে দেওয়া হবে, তারপরেও সমস্যা হলে মেকানিক যাবে,
আচ্ছা, ভিডিও কলের মাধ্যমেও যদি কিছু সমস্যা হয় আপনারা ওইখান জায়গায় বসে সলভ করে দিতে পারবেন।
সময় আমরা সলভ করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা দাদা, আপনার নামটা যদি বলেন
আমার নাম হচ্ছে Khalek Molla,
আর আপনার কোম্পানির কি নাম রয়েছে?
AK incubator and hatchery.
আচ্ছা, আপনাদের এই যে ডিমের হ্যাচারি, ডিম থেকে বাচ্চা ফোটানো হাঁস মুরগির, এই ব্যবসাটা যে এই লাইনে আসলেন কত বছর হলো?
মোটামুটি আপনার 5 বছর হয়ে গেল এই লাইন।
5 বছরে। আচ্ছা, পশ্চিমবঙ্গের কোথায় কোথায় আপনারা দেন মেশিন সাপ্লাই?
পশ্চিমবঙ্গের আমাদের প্রত্যেক জায়গাতেই আছে, পুরো ডিশ একবারে west bengal এ।
পুরো west bengal এ মেশিন রয়েছে।
হ্যাঁ আচ্ছা হয়েছে,
এই মুহূর্তে মোটামুটি আপনাদের কিরকম মেশিন যাচ্ছে?
এ মোটামুটি ভালোই যাচ্ছে, খারাপ
প্রতি মাসেই যাচ্ছে মেশিন?
যাচ্ছেই ভালো।
প্রতি মাসেই যাচ্ছে, এবং সেখান থেকে আপনারা ডিম দিয়ে আসছেন এবং বাচ্চা নিয়ে আসছেন।
হ্যাঁ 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 অবশ্যই।
দাদা, ব্যবসা কিভাবে করতে হবে, কিভাবে ডিম ফোটাতে হবে সবই তো বললে, ব্যবসা সম্বন্ধে সবকিছু জেনে তারপর সে মেশিন নিতে চায়, তাহলে সে কিভাবে আসবে?
দেখুন দাদা, কেউ যদি কলকাতা থেকে আসতে চায়, ধর্মতলা থেকে ডাইরেক্ট বাস আছে, বহরমপুরগামী যে কোনো বাস ধরলে NH 34 নম্বর রোডের ধারে আমার গোডাউন।
এই রেজিনগরে নেমে আমাকে স্ক্রিনের নম্বরে ফোন করলেই আমরা গাইড করে নেওয়া হবে।
মানে
আর যদি ট্রেনে আসে, শিয়ালদা থেকে ট্রেন চাপলে লালগোলা গামী ট্রেন চাপতে হবে। লালগোলা ট্রেন চেপে রেজিনগর স্টেশনে নেমে আমাকে ফোন করলে স্ক্রিনের নম্বরে দিয়ে আমি মানে গাইড করে নেবো।
আচ্ছা, মানে বাই রোডেও আসা যাচ্ছে এবং বাই ট্রেনেও আসা,
হ্যাঁ, আর কেউ যদি উত্তরবঙ্গ থেকে আসে, কলকাতাগামী যে কোনো বাসে চাপলে ডাইরেক্ট একবার রেজিনগর নেমে আমাকে স্ক্রিন নম্বর ফোন করলে। এছাড়া যে যেখানে থেকে আসুক না কেন ফোন করে আমাকে স্ক্রিন নম্বরে আগে ফোন করে আমাকে জানিয়ে দিলেই আমি গাইড করে নেওয়া হবে, বলে দেওয়া হবে, বলে দেওয়া।
মানে কিভাবে আসতে হবে সেটা আপনি বলে দিতে পারবেন। আচ্ছা, অনেক ধন্যবাদ দাদা।